Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকেই অনেক বেশি ভালো আছেন। আপনাদের রিকোয়েস্টে আবারও হাজির হয়েছি নিত্য নতুন কালেকশন নিয়ে। তো চলুন সবগুলো ডিজাইন দেখে নিয়ে আসি। আর বন্ধুরা, ফার্স্টে যে ডিজাইনটা দেখতে চলেছেন এটা অনলি দুই আনার মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এরপর এই দুলটা দেখুন, এটা অনলি দুই আনা। রাফ ইউজ করার জন্য কিন্তু এগুলো একদমই বেস্ট হবে। দেখুন কতটা ভালো লাগছে। একটা কিন্তু উপরে পাতা, নিচে একটু খুবই সুন্দর আনকমন করা করে ক্রিয়েট করা হয়েছে। তুমি নতুন, আপনাদের কানে পড়লে অনেক ভালো লাগবে। সাড়ে চোদ্দ হাজার প্লাস পড়ছে। এরপর এইটা দেখুন, ওয়াও, দুই আনার থেকে একটু কম আছে এটা। চাইলে আপনারা দুই আনা দিয়ে এটা ক্রিয়েট করে নিয়ে নিতে পারেন। চমৎকার একটা ডিজাইন, সো কিউট একটা ডিজাইন। চাইলে কিন্তু আপনারা এটাও নিয়ে নিতে পারেন। ওয়াও। এরপর নতুন আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন, রিং কোয়ালিটি যারাই কিনা খুব বেশি লাইক করেন তো তারা নিয়ে নিতে পারেন আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য। কিন্তু চাইলে আপনারা অনায়াসে এই দুলটা চয়েসে রাখতে পারেন। যার যেটা ভালো লাগবে ফোনে অবশ্যই স্ক্রিনশট দিতে ভুলবেন না। এরপর যারাই কিনা সুসুদা লাভারের মধ্যে একটু আনকমন খুঁজছেন তো এটা বাইশ ক্যারেটের বিদেশি একটা কানের দুল, চাইলে কিন্তু বিদেশি এই দুলটা নিয়ে নিতে পারেন। ওয়াও, সো কিউট, দুইটা লেয়ার দ্বারা ক্রিয়েট করা হয়েছে। এটা আপনারা দুই থেকে আড়াই আনার মধ্যেই ক্রিয়েট করে নিয়ে নিতে পারেন। Next design is more beautiful. Wow, so cute this design. Only দুই আনার থেকে অনেকটাই কমে রয়েছে। আপনারা চাইলে কিন্তু এই দুলটা নিয়ে নিতে পারেন। Very beautiful this design. এরপর এই ডিজাইনটা দেখুন, ওয়াও, সো কিউট। চাইলে কিন্তু যারা কিনা রিং লাভার, এটা কিন্তু একদমই ব্যতিক্রম একটা দুল, আপনারা কিন্তু এই দুলটা নিয়ে নিতে পারেন। তিন আনার মধ্যেই ক্রিয়েট করে নিয়ে নিতে পারবেন এটা। এরপর বিদেশি আর একটা কানের দুল দেখাবো। ওয়াও, আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদের জন্য আনকমন ডিজাইন দেখানোর। এটা জাস্ট দেখুন, অনলি চার আনার মধ্যেই কিন্তু এটা নিয়ে নিতে পারেন। টপ ডিজাইনের মধ্যে যারা লাইক করেন বিদেশি দুলটা নিয়ে নিতে পারেন। এরপর এই দুলটা দেখুন, এটাও কিন্তু তিন আনার মধ্যে আছে গাইস। রাফ ইউজ করার জন্য বাসায় কিন্তু একদমই পারফেক্ট হবে। চাইলে কিন্তু আপনারা এই দুলটা অনায়াসেই রাফ ইউজ করার জন্যই নিয়ে নিতে পারেন। এরপর দেখাবো একটা দেড় আনা কানের দুল। এ পর্যন্ত আপনাকে আপনাদেরকে এই দুলটি এক আনার দেখিয়েছি, দেড় আনা, এটা হচ্ছে দেড় আনার মধ্যে আছে। আপনারা চাইলে কিন্তু কারো ছোট বড় যে সাইজে নিতে চান নিয়ে নিতে পারেন। এরপর রিং লাভারদের জন্য আর একটা দুল নিয়ে এসেছি। এটা জাস্ট দেখুন গাইস, ওয়াও, বড় সাইজের মধ্যে। এটা কিন্তু শাড়ির সাথে যদি পরেন আপনাদের কিন্তু একদমই গর্জিয়াস লাগবে। অনায়াসে এটা নিয়ে নিতে পারেন। যারাই কিনা নিতে চান নিতে নিতে পারেন। এটা চার আনার মধ্যে কিন্তু ক্রিয়েট করে নিয়ে নিতে পারবেন। এরপর এই ডিজাইন দেখুন, ওয়াও, আমি কিন্তু আজকে কেন জানি ভাগ্যেশ্বরে হচ্ছে রিং ডিজাইনগুলা সবগুলোই আনকমন এসেছে। এটা আপনারা তিন থেকে সাড়ে তিন আনার মধ্যে ক্রিয়েট করে নিতে পারেন। এরপর অনেকেই দেখতে চেয়েছেন উপকানের দুল, তাদের জন্যই কিন্তু এটা আপনারা তিন স্টাইলে পরতে পারেন উপকানের দুল ছোট্ট বাচ্চাদের, অথবা নথ হিসেবে এটা অনায়াসে নিয়ে নিতে পারেন। একদমই একের ভিতর তিন ডিজাইনটা। এরপর আর একটা নতুন ডিজাইন, এটা কিন্তু বিদেশি একটা কানের দুল। ওয়াও, সো কিউট। যারা এখানে নিতে চান দেখুন জাস্ট কতটা ভালো লাগছে। চাইলে কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে তিন আনার মধ্যে এত সুন্দর চমৎকার একটা ডিজাইন।
জাস্ট দেখতে থাকবেন। আমি চেষ্টা করি আপনাদের জন্য নিত্য নতুন ডিজাইনগুলো নিয়ে আসার। যারাই কিনা হচ্ছে জুয়েলার্সে বিজনেস করেন তারা আমার চ্যানেল অনায়াসেই ভিজিট করে আসতে পারেন। এই ভিডিওটা দেখে যদি আপনাদের পছন্দ না হয় তাহলে আমার চ্যানেলে আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে, সবগুলো ডিজাইন যার যেটাই ভালো লাগবে অবশ্যই ফোনে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর অবশ্যই একটা কথা না বললেই না, আমি কোনো বিক্রেতা না। অনেকেই আমাকে বলেন আপু কোথায় পাবো, না পাবো, হ্যান পাবো ত্যান পাবো, তো তাদের জন্যই আমি তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।